সো গাইস, আজকে ভোর 4টে বাজে, 4টে 20 বাজে। তো ভোরবেলা উঠে গেছি, দেখতে পাচ্ছ। তো গাইস, আজকে 4টের সময় উঠে গেছি, মানে এখন 4টে 20 বাজে। তোমরা ভাবতে পারো যে এত সকালে উঠেও কী করছে আর ব্রাশ ম্রাশ আমি কী করছি। তো আজকে আবার মার্কেটে যাব, তো মাল বিক্রি করতে। তো চলো আমি দেখাচ্ছি ভিডিওটা কীরকম হবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলো না, আর লাইক করে দাও ভিডিওটা দেখে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি আর অনেক। সবার প্রথম হচ্ছে দাঁত মুখ ধুয়ে আমি রেডি হয়ে নেবো, তারপরে কিছু খেয়ে নেবো, তারপরে বেরাবো। যখন দাদা উঠবে, গাড়ির শব্দ পেলে আমাকে মোড়ে যেতে হবে, ঠিক আছে? মোড়ে বলতে আমাদের এই দিক থেকে যে রাস্তাটা আছে এখান থেকে গিয়ে ওই মোড়টাতে দাঁড়াতে হয়, ঠিক আছে? তো ও এই ওদের বাড়ি ওই মানে আমাদের ঘরের পিছনটাতে যে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ, তার পিছনে ওদের বাড়ি আছে। তো ওইখানে ওদের বাড়ি, তো ও ওই রাস্তা দিয়ে যায় আর আমি ওই মোড়ে দাঁড়াতে হয় আমার। তারপরে মোড়ে গাড়ি চেপে তারপরে বাজারে মার্কেটে যেতে হয়, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, অনেক ভালো মজাদার হচ্ছে। আর আগের দিনের ভিডিওটা আমি মিনি ব্লগ বানিয়েছিলাম, এটা লং ব্লগ হতে চলেছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো। গাইস, আমি এখন মুখ টুক দিয়ে পুরো রেডি, ঠিক আছে? তো এখন আমি একটু কিছু খেয়ে নেবো বা একটু রেস্ট করে নেবো, একটু বসি, তারপরে গাড়ি যখন ছেড়ে দেবে তখন চলে যাবো, ঠিক আছে? তো এখন অন্ধকার দেখো এদিকে চারিদিকে কত অন্ধকার, দেখেছো? এখন 4:30 বাজে, কত অন্ধকার। তো চলো দেখাচ্ছে আগের ভিডিওতে।
ফাইনালি গাইস আমাদের মাল কেনা হয়ে গেছে। তো তোমরা বলবে যে কী কী মাল কিনেছো বলো না দাদা, এখনই তুমি এরকম ভিডিও করছো, লাস্টে শেষের দিকে চলে যাচ্ছ গুটিয়ে, এটা দেখাচ্ছ এখন। তো তোমাদেরকে আমি সেটা বলছি কিনে। তো ফাইনালি গাইস আমাদের মাল কেনা হয়েছিল ঝিঙে, পটল, তারপরে করলা, ঘি করলা, ঠিক আছে, আলু তো ছিল না, সরি আলু ছিল না একদমই। তো আলু অন্য দোকান থেকে এনেছিলাম আলু আমি। তো ওই গাঁঠি ছিল, শাক ছিল, গাঁঠি ছিল, পটল ছিল, এসব ছিল অনেক, আর গাজর ছিল। তো সরি তোমাদেরকে দেখাতে পারলাম না ভিডিওটা। তো আমি এখন যাচ্ছি বাড়িতে, কেননা অনেক খিদে পেয়েছিলো ওর জন্য। আর আমি যতটা পেরে চেষ্টা করেছি ভিডিও বানানোর জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। এরপরে যখন যাবো পুরো ফুল ভিডিওটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো আমার এমনি শরীর খারাপ ছিল জন্য ডাক্তারখানা গেছিলাম, দুদিন ভিডিও ব্লগ করা হয়নি। এরপরে আমি আবার দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা কীরকম লেগেছে কমেন্টে জানিও তোমরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমাকে একটা সুন্দর একটা কমেন্ট করে দিও, কীরকম লেগেছে ভিডিওটা বলে দিও।
সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও একটা, ঠিক আছে? তো চলো আজকের মতন এতটুকুই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। তো ফাইনালি দোস্ত আমি ভেবেছিলাম যে ব্লগটা অনেক বড় হবে, তিনজন ছিলাম ওইখানে, তিনজন থাকার পরে আমরা এসেছি দুজনে গাড়িতে করে, দাদা এসছে গাড়িতে করে আর আমরা ভটভটিতে করে এসেছি। তো ব্লগটা কীরকম লাগলো কমেন্টে জানিও অবশ্যই। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মধ্যে এতটুকুই, tata bye bye, next video আবার দেখা হচ্ছে।